মুনির চরণে প্রণাম করলেন, বললেন আমার নাম নারদ ঋষি। ও, চরণে প্রণাম করলেন। আশ্রমে বসে নারদ ঋষির কাছে দীক্ষিত হলেন, গুরু বলে তাকে সম্বোধন করলেন। তখন নারদ ঋষি বলেছিল, আমি তোমার মুখাপেক্ষী হয়ে বসে আছি, এই দেখো বেদ নাও তুমি। ভগবানের মুখস্থিত বেদ ব্রহ্মার কাছে ছিল, ব্রহ্মা শিবকে দিয়েছিল, শিব আমাকে দিয়েছে, আমি তোমাকে দিলাম, তুমি এই বেদের বিভাজনটা আনো। এই বলে মহামুনি ঋষি চলে গেলেন। আশ্রমে বসে ওই বেদ বিভাজন করতে করতে বেদের চারটে অংশে ভাগ করলেন, ঋক, সাম, যজু, অথর্ব, চারটে পাটে ভাগ করলেন। তখন তার নাম হলো কৃষ্ণ কালো বলে, দ্বীপে জন্ম দ্বৈপায়ন, বেদ বিভাজন করলেন তাই বেদব্যাস। একসঙ্গে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। বেদ বিভাজন করতে গিয়ে তিনি দেখলেন বেদের মধ্যে কোথাও নারীদের উদ্ধারের কথা উল্লেখ নেই। তাই তিনি আরেকখানা মহাগ্রন্থে হাত দিলেন, যেটা পঞ্চম বেদ নামে জগতের বুকে প্রচলিত, যার নাম মহাভারত। এত ঘটনাবহুল গ্রন্থ বিশ্বের বুকে দ্বিতীয় আর নেই। তাই এই গ্রন্থটাকে বলা হয় মহাধর্মগ্রন্থ, মহাগ্রন্থ, যার ভিতরে এত গ্রন্থ, এত ঘটনা অন্য গ্রন্থে এখনো পাওয়া যায় না। শোনা যায় 4 বেদ, 14 শাস্ত্র, 18 পুরাণ একদিকে করলে যতটা ওজন না হয়, তার চাইতে মহাভারতের ওজনটা বেশি। 1 লক্ষ শ্লোক দ্বারা রচনা করলেন পঞ্চম বেদ মহাভারত। এছাড়াও তিনি পুরাণে হাত দিলেন, অনেকগুলো পুরাণ রচনা করলেন। সৌতি পুরাণ, মার্কণ্ড পুরাণ, বিষ্ণু পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ, শেষে লিখলেন শ্রীমদ্ ভাগবত পুরাণ। শ্রীমদ্ ভাগবত যাতে আছে 18,000 শ্লোক, তাহলে 18খানা পুরাণ তিনি ওখানে বসে রচনা করলেন। আমরা ঘরে ঘরে যে হি ধর্মস্য গ্লানির্ভবত ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থানার্থায় সম্ভবামি যুগে যুগে। সকলের চরণে প্রণাম জানিয়ে আমি শুরু করছি যে টপিক, সেটা হচ্ছে সনাতন ধর্মের মূল কর্ণধার কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। হ্যাঁ গো, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সনাতন ধর্মের মূল কর্ণধার। কেন মূল কর্ণধার, সেই বিষয়ের উপরে আমি কিছু বলছি। নারায়ণ নমস্কৃতম নরষ্টৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত্ত্ব জয় মুদ্রায়েত। আমাদের এই সনাতন ধর্ম সর্বপ্রাচীন ধর্ম, এটা আমরা সকলেই জানি। খ্রিস্ট ধর্মের প্রতিষ্ঠাতা যীশু খ্রিস্ট, ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদ, প্রতিষ্ঠাতা খুঁজে পাওয়া যায়, কিন্তু আমাদের সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা এরকম ধরনের কাউকে পাওয়া যায় না। একেবারে ওনাদের আদি গোবিন্দ শ্রী বিষ্ণুর মুখস্থিত বাণী থেকে আমাদের এই সনাতন ধর্মের জন্ম হয়েছে। আজকের নাই, কয়েক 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 হাজার বৎসর পূর্বে ভগবান বিষ্ণুর মুখস্থিত বাণী স্বরূপ আমরা বেদ পেয়ে থাকি। হ্যাঁ, বেদের আগে কোনো গ্রন্থ পাওয়া যায় না গো, কোনো গ্রন্থ পাওয়া যায় না। তাই যত ধর্ম বলুন, সব ধর্ম এই সনাতন ধর্মের পরে। এখন প্রশ্ন হচ্ছে, কৃষ্ণ দৈপায়ন বেদব্যাস সনাতন ধর্মের মূল কর্ণধার কেন? এই বেদব্যাসটা কে? এগুলো আমাদের সকলের জানা দরকার। কৃষ্ণ দৈপায়ন বেদব্যাসকে না জানলে আমার সনাতন ধর্মের কোনো গ্রন্থকে জানা যাবে না। কারণ প্রত্যেকটা গ্রন্থের মূল শিকড় হচ্ছে বেদব্যাস। একটা বৃহৎ বৃক্ষকে কল্পনা করতে গেলে যেমন তার মূল জড়কে ভাবতে হয়, ঠিক সেই রকম সনাতন ধর্মের যত গ্রন্থাবলী, সেই গ্রন্থাবলীকে কল্পনা করতে গেলে বেদব্যাসকে ভাবতেই হবে। যেমন জগতে গুরু পূর্ণিমা হয়, গুরু পূর্ণিমায় আমরা গুরুদেবের পুজো করে থাকি, গাত্র হলদা করি, তেল হলুদ মাখাই। কিন্তু আপনারা কতটুকু জানেন আমি জানি না, যদি ইন্টারন্যাশনাল কোনো গুরু থাকে, আমরা যেমন জন্মসূত্রে পিতামাতা গুরু, পাঠশালাতে স্কুল মাস্টারমশাই গুরু, গান বাজনা শিখতে গেলে গানের যিনি শিক্ষক সে গুরু, আমি ফুটবল খেলতে গেলে যিনি আমাকে কোচ দেয় সে গুরু, সাঁতার কাটতে গেলে যে আমাকে শেখায় সে গুরু, গাড়ি চালাতে গেলে যে আমাকে শিক্ষা দেয় সে গুরু, দীক্ষা গুরু যে আমাকে দীক্ষা মন্ত্র দেয়, শিক্ষা মন্ত্র যে দেয় সে শিক্ষাগুরু। ঠিক তেমনি সনাতন ধর্মের যদি ইন্টারন্যাশনাল কোনো গুরু থেকে থাকে, সেটা হচ্ছে কৃষ্ণ দৈপায়ন বেদব্যাস। নিতাই গৌর হরিবল। কৃষ্ণ দৈপায়ন বেদব্যাসের পুজো না করে গুরু পূর্ণিমায়, আমি জানি আপন আপন ব্যষ্টি গুরু সবার কাছে প্রিয়, আপন আপন ব্যষ্টি গুরু সবার কাছে প্রিয়, কিন্তু বাবার পরিচয় ছাড়া আমার পরিচয় যেমন জগতে মূল্যহীন, ঠিক তেমনি কৃষ্ণ দৈপায়ন বেদব্যাসকে বাদ দিয়ে আপন আপন গুরু পূর্ণিমায় গুরুদেবের পুজো মূল্যহীন। গুরু পূর্ণিমায় আগে গুরুদেব হিসেবে কৃষ্ণ দ্বৈপায়নের চরণে পুষ্পাঞ্জলি দিতে হবে। তার বিগ্রহ সম্মুখে রেখে স্নান করিয়ে, পোশাক পরিয়ে, গাত্র হরিদ্রা করে তার পুজো করতে হবে। তারপরে আপন আপন ব্যষ্টি গুরুর পুজো করতে হবে। সেই হিসেবে কৃষ্ণ দৈপায়ন বাদ দিয়ে গুরু পূর্ণিমায় গুরু পুজো হয় না। তদ্রূপ সনাতন ধর্মে আপনি যে গ্রন্থই পাঠ করুন আর আপনি যে পক্ষেরই পূজারী হন, পাঁচটা পদ্ধতিতে আমরা অর্চনা করে থাকি: সৌর, শাক্ত, শৈব, গাণপত্য এবং বিষ্ণু। আপনি যদি সূর্যদেবের উপাসক হয়ে থাকেন তবুও বেদব্যাসকে লাগবে। আপনি যদি শৈব উপাসক করেন, অর্থাৎ শিবের উপাসক হন, তবুও বেদব্যাসকে লাগবে। আপনি যদি শাক্ত উপাসন হয়ে থাকেন, দুর্গা বা কালীর উপাসক হন, তবুও বেদব্যাসকে লাগবে। এবার আপনি যদি বিষ্ণুর উপাসক হয়ে থাকেন, সেখানে তো বেদব্যাসকে লাগবেই। এবার কেন লাগবে সেটা বলছি, মন দিয়ে শুনবেন। এই যে ইউটিউবে অনেক কিছু দেখতে পাই, এইসব বিষয়ের উপরে আমি কিন্তু দেখতে পাই না। অনেকে বলে থাকতে পারে হয়তো, এমনও হতে পারে হয়তো আমার সেটা নজরে পড়েনি। সনাতন ধর্মের মূল কর্ণধার বেদব্যাস। এই বেদব্যাস জন্ম নিয়েছেন চেদি রাজ্যের রাজা নাম পরিচয়, তার শুক্রাণু থেকে স্বর্গের বিদ্যাধরী অপ্সরা দীর্ঘিকা নামে যমুনা জলে অভিশপ্ত মাছ হয়েছিল। তার সত্তাবস্তু চেদি রাজ্যের রাজা পরিচয়ের সিঞ্চন পাখির মুখে দিয়ে দিলে সেটা যমুনার জলে পড়ে যায়, আর সেই অভিশপ্ত মৎস্যরূপী দীর্ঘিকা অপ্সরী ভক্ষণ করে এবং তার পেটে গিয়ে মৎস্যরূপী একটা কন্যার জন্ম হয়। ধীবরের জালে যখন ধরা পড়ল, মাছটা প্রসব করলো দুটো সন্তান, একটা পুত্র একটা কন্যা। পুত্রকে চেদিরাজ্যকে দিয়ে দিল ধীবররাজ, আর কন্যাটাকে মানুষ করতে লাগলো। ধীরে ধীরে তার দেহে মাছের গন্ধ হয়ে গেল বলে তার নাম রাখলো মৎস্যগন্ধা। সেই মৎস্যগন্ধার বিয়ে পারপাশে ধীবররাজ চিন্তিত, তাই যমুনার তীরে ওকে রেখে আসতো প্রত্যেক দিন। কেন? সেখানে মুনি ঋষিরা আসে, অনেক রাজপুত্র পারাপার হয়, যদি কারো দয়া হয় তাহলে হয়তো মৎস্যগন্ধাকে বিয়ে করলেও করতে পারে, কারণ তার দেহে মাছের গন্ধ, কোনো পুরুষ তাকে পছন্দ করে না। দৈবের কি বিপাক, সবই তো ঈশ্বরের খেলা। তাই একদিন ব্রহ্ম মুহূর্তে সেই যমুনায় নৌকো পারাপার করছে মৎস্যগন্ধা। ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত কাকে বলে? সূর্য উদয়ের 96 মিনিট আগে, সূর্য উদয়ের 96 মিনিট আগে যে অন্ধকারাচ্ছন্ন, সেই সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। সেই মুহূর্তে পরাশর মুনি মৎস্যগন্ধাকে দেখে আকৃষ্ট হয় এবং তাকে বলে যে তোমার সঙ্গে আমি রতিক্রিয়া করতে চাই, যদি তুমি না সম্মতি দাও তাহলে আমি তোমাকে অভিশাপ করব। মৎস্যগন্ধা হাসতে হাসতে বলেছিল, মুনিবর, অন্ধকার আপনার স্বরূপ বুঝতে পারছি না আমি, তবে আমার দেহে মাছের গন্ধ, কোনো পুরুষ আমার কাছে আসে না। পরাশর মুনি বলেছিলেন, শোনো, যমুনার জলে নেমে যাও, প্রস্ফুটিত পদ্মফুল প্রভাত আগত, সেই পদ্মফুলের মাঝে আছে মৃণাল, সেই মৃণাল তুলে নিয়ে সর্ব অঙ্গে লেপন করো, লেপন করে যমুনার জলে ডুব দাও, তোমার দেহের মাছের গন্ধ দূর হয়ে গিয়ে পদ্মের গন্ধে আমোদিত হয়ে যাবে। কি আশ্চর্য কথা দেখুন, মুনিবরের কথাই মৎস্যগন্ধা যমুনার জলে নেমে গিয়ে পদ্মের মৃণাল তুলে সর্ব অঙ্গে লেপন করে পরাশর মুনিকে স্মরণ করে পরপর তিনটি ডুব মারলেন। ডুব মেরে উঠেই দেখছে তার দেহে আর মাছের গন্ধ নেই, সমস্ত দেহে পদ্মের গন্ধে আমোদিত হয়ে গেছে। নিতাই গৌর হরি বল। উঠে এলেন, পরাশর মুনিকে প্রণাম করলেন, বললেন, মুনিবর, দেখতেই তো পাচ্ছেন প্রভাত আগত হয়ে গেছে, বিভিন্ন মাঝিরা নৌকো নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বহু লোকের সমাগম, এখানে আপনাকে আমি মনোরঞ্জন করতে পারবো না। পরাশর মুনি বলেছিলেন, চিন্তা করো না, আমি দ্বীপের মাঝে তোমাকে নিয়ে যাব, কুয়াশাচ্ছন্ন করব। সেই দিন থেকে মনে হয় কুয়াশার জন্ম, কুয়াশাচ্ছন্ন করে তোমার সঙ্গে আমি মিলিত হব। সেইভাবে দ্বীপের মাঝে গিয়ে মৎস্যগন্ধা ওরূপে পদ্মগন্ধার সঙ্গে মিলিত হয়ে বলেছিলেন, পদ্মগন্ধা, তোমার গর্ভে একজন মহামানব আসবে, যে হবে সনাতন ধর্মের কর্ণধার। হরিবল হরিবল। মুনিবর চলে গেলেন। তার স্বরূপ কি, দেখতে কেমন, থাকে কোথায়, কিচ্ছু জানলেন না। যথাসময়ে গৃহে এসে বাবাকে বলেছিলেন, বাবা, আমি মা হতে চলেছি। 10 মাস 10 দিন পরে যথাসময়ে ওই দ্বীপের মাঝে একটি সন্তান প্রসব হয়, বীভৎস কালো। তাই মা ব্যঙ্গ করে নাম রেখেছিলেন কৃষ্ণ। দ্বীপে জন্ম বলে নাম হলো দ্বৈপায়ন, একসঙ্গে হলো কৃষ্ণ দ্বৈপায়ন।
মায়ের চরণে প্রণাম করে কৃষ্ণ দৈপায়ন বললেন, মা আমার অনেক কাজ, প্রয়োজন যখন হবে তুমি তখন আমাকে স্মরণ করবে, আমি তোমার কাছে এসে উপস্থিত হব। চলে গেলেন কোথায়? উত্তরাখণ্ড, বদ্রীনাথ ধাম, সরস্বতী নদীর তীর, বদর বৃক্ষের নিচে একটা কুড়ে ঘর নির্মাণ করলেন। আশ্রমের নাম দিলেন শ্যামাপ্রাস আশ্রম। সরস্বতী নদীতে স্নান করে শ্যামাপ্রাস আশ্রমে বসে ঈশ্বর সাধনায় মগ্ন। হঠাৎ ধূমকেতুর মতো সম্মুখে মহামুনি নারদের উপস্থিত। কে আপনি? কৃষ্ণ দৈপায়ন মুনির চরণে প্রণাম করলেন। বললেন, আমার নাম নারদ ঋষি। ও, চরণে প্রণাম করলেন। আশ্রমে বসে নারদ ঋষির কাছে দীক্ষিত হলেন, গুরু বলে তাকে সম্বোধন করলেন। তখন নারদ ঋষি বলেছিল, আমি তোমার মুখাপেক্ষী হয়ে বসে আছি, এই দেখো বেদ নাও তুমি। ভগবানের মুখস্থিত বেদ ব্রহ্মার কাছে ছিল, ব্রহ্মা শিবকে দিয়েছিল, শিব আমাকে দিয়েছে, আমি তোমাকে দিলাম, তুমি এই বেদের বিভাজনটা আনো। এই বলে মহামুনি ঋষি চলে গেলেন। আশ্রমে বসে ওই বেদ বিভাজন করতে করতে বেদের চারটে অংশে ভাগ করলেন, ঋক, সাম, যজু, অথর্ব, চারটে পাটে ভাগ করলেন। তখন তার নাম হলো কৃষ্ণ কালো বলে, দ্বীপে জন্ম দ্বৈপায়ন, বেদ বিভাজন করলেন তাই বেদব্যাস। একসঙ্গে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। বেদ বিভাজন করতে গিয়ে তিনি দেখলেন বেদের মধ্যে কোথাও নারীদের উদ্ধারের কথা উল্লেখ নেই। তাই তিনি আরেকখানা মহাগ্রন্থে হাত দিলেন, যেটা পঞ্চম বেদ নামে জগতের বুকে প্রচলিত, যার নাম মহাভারত। এত ঘটনাবহুল গ্রন্থ বিশ্বের বুকে দ্বিতীয় আর নেই। তাই এই গ্রন্থটাকে বলা হয় মহাধর্মগ্রন্থ, মহাগ্রন্থ, যার ভিতরে এত গ্রন্থ, এত ঘটনা অন্য গ্রন্থে এখনো পাওয়া যায় না। শোনা যায় 4 বেদ, 14 শাস্ত্র, 18 পুরাণ একদিকে করলে যতটা ওজন না হয়, তার চাইতে মহাভারতের ওজনটা বেশি। 1 লক্ষ শ্লোক দ্বারা রচনা করলেন পঞ্চম বেদ মহাভারত। এছাড়াও তিনি পুরাণে হাত দিলেন, অনেকগুলো পুরাণ রচনা করলেন। সৌতি পুরাণ, মার্কণ্ড পুরাণ, বিষ্ণু পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ, শেষে লিখলেন শ্রীমদ্ ভাগবত পুরাণ। শ্রীমদ্ ভাগবত যাতে আছে 18,000 শ্লোক, তাহলে 18খানা পুরাণ তিনি ওখানে বসে রচনা করলেন। আমরা ঘরে ঘরে যে